ঢাকা বিজয়ে গিয়েছিলাম বহুদিন ষোলোই ডিসেম্বর স্মৃতি সৌধে আসিল আজকে বড় ভাই এই স্মৃতি সৌধে শ্রদ্ধা এটা একটা জাতীয় সত্তাকে বলিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করে বলিষ্ঠতা সত্যি সময় আমি আশা করব মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে পালন করে মুক্তিযুদ্ধের নেতা বাংলাদেশের নেতা জাতির পিতা বঙ্গবন্ধুকে নিজয়ের জন্য যদি ব্যর্থ চেষ্টা না করি তাহলে জাতির জন্য ভালো হবে সেই এই জায়গায় আমি আওয়ামী লীগ বিএনপি অন্য অন্য দল ভাবতে চাই এই দেশের এই জায়গাটায় আমি বাংলাদেশকে ভাবতে চাই এইখানে আমি স্বাধীনতাকে ভাবতে চাই এই দেশে আমাদের দেশের কোনো মানুষকে ছাপ চুয়ান্ন বছরে এসে আমরা কিন্তু গণতন্ত্রের জন্য বৈষম্যের জন্য জীবন আগামী বাংলাদেশটাকে একজন মুক্তিযুদ্ধ হিসেবে কী দেখতে চান আসলে যখন যে স্বাধীন হয় এখন এটা ভেবেই আমরা মুক্তি দিতে গিয়েছিলাম যে পাকিস্তান যেভাবে চলছে আমাদের বাংলাদেশ আমরা বেঁচে থাকি না সেভাবে চলবে না কিন্তু দুর্ভাগ্যের যে পাকিস্তানের চাইতে আমরা ভালো হতে পারি না কোনো কোনো ক্ষেত্রে আমরা খারাপ হয়েছি আজকে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটা বিরাট সফলতা এসেছে এতে কি মানুষের কোনো লাভ হয়েছে ডলারের মূল্য সেটা কি নিয়ন্ত্রণে এসেছে না একজন দিন মজুর সারাদিনে যা উপার্জন করে সন্ধ্যাবেলায় বাড়ি যেয়ে খেলে গণতন্ত্রের জন্য বাংলাদেশ হয়েছে সেই গণতন্ত্রের কোন মূল্য